মা, দিগন্ত তাকিয়ে দেখো, ওই রক্তিম মেঘে সর্বনাশের আভাস। ওই সর্বনাশের আগুন পেরিয়ে আমার দুয়ারে এসে দাঁড়ায়নি কোনো আনন্দ। অঞ্জলি পেতে কেউ বলেনি জল দাও। সারা জীবন তীব্র পিপাসায় চিৎকার করতে হয়েছে, জল দাও, জল দাও। আজ চৈত্রের বদ্ধ দুপুরে পাখিরা ডানা গুটিয়ে নেয়, দূর শহরের রাস্তায় বাবুদের ভিড় নেই, গ্রামের কুকুরগুলো ঢুকে যেতে চায় উঠোনের ছায়ায়। আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়ায়, বালি খুঁড়ে আনতে হবে ফোঁটা ফোঁটা জল, তারপর ফিরে আসবো খরার ফাটা মাঠ, শুকনো পুকুর আর টলটলে জলে ভরা নতুন ইদারার পাশ দিয়ে। বাবুদের ইদারায় তৃষ্ণায় ডুবে যায় আমাদের গোটা গা, কুকুর আর মানুষের জীব ঝুলে পড়ে। আর বাবুদের ইদারায় বাবুদের ছেলেদের স্নান, আমাদের শরীর চলে যায় চৈত্রের খরায়। মা, আমি এক চণ্ডালিকা, বাঁকুড়া পুরুলিয়া রাহের হা হা করা মাঠ ফাটিয়ে বিহারের তপ্ত প্রান্তর চিরে আমি চিৎকার করছি, জল দাও। আর আমার সারা শরীরে রক্ত উঠে আসছে মাথায়। মা, এক ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন। নমস্কার।